কুলটা খাচ্ছে দেখো পাখি, একটা কুল দিয়েছি হাতে। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে বিকালে ভাবছি কুল মাখা খাওয়া হবে, সেই জন্য থেকে এসেছি। কাকিমার বাড়িতে যাব, গিয়ে কুল পেড়ে নিয়ে এসে কুল মাখা খাওয়া হবে। আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। অল নোটিফিকেশানটা অন করবেন, যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এদিকে মাঠের পুরো চারিদিকটা ফাঁকা ফাঁকা, আর ওই রাস্তার ওপারে আমাদের বাড়ি। আর এখন দুজন মিলে চলে যাচ্ছি, দুজনে চলে যাচ্ছে কুল পাড়ার জন্য। আর ওদিকে রিমি, রিমি ঠাম্মা দুজনেই ঘুমাচ্ছে, আর আমরা চলে যাব কুল পাড়ার জন্য। হালকা হালকা রৌদ্র আছে, আর চলে যাচ্ছি হেঁটে হেঁটে মাঠে থেকে।
এটা একটা কাকিমাদের গাছে হয়েছে। দেখো লাউটা ছোটবেলায় বেঁধে দিয়েছিল, বড় হয়ে গেছে, পুরো লাউর গায়ে চিপকে ধরেছে, পুরো কতটা দাগ হয়ে গেছে দেখুন। আর প্রচুর লাউ গাছের ডোক বেরিয়েছে।
কাকিমাদের গাছে চলে এসেছি কুল পাড়ার জন্য। আর এখানে কিন্তু দিদি কুল পেড়ে নেবে। আর কুলগুলো হয়েছে কিন্তু খুব সুন্দর, পুরো গাছ ভর্তি কুল। তো এই কুলগুলো পেড়ে নেওয়া হয়েছে, আর কটা পেড়ে নেওয়া হবে। দারুণ খেতে কুলটা। হুম, ডাল একটা লম্বা মানুষ তো, ওই জন্য পুরো ডাল ধরে নামিয়েছে। আমি অত উঁচুতে হাত পাবো না, সেই জন্য।
নষ্ট করে লাভ আছে এত কুল?
হ্যাঁ, বেছে বেছে পেরে নাও কটা।
না ধরো।
হুম, এগুলো খুব বড় বড়।
হ্যাঁ, আর কত কটা দিন গেলে তবে ভালো আরো।
হুম, দারুণ, বেশ সুন্দর কুলগুলো। ঝুড়ির মধ্যে রেখে দেবো। দারুণ কুল, কাছাকাছি কুলগুলো আছে তো এইগুলো। আর এদিকে পেড়ে নিচ্ছে কুল। মানুষ কি করবো, লাঠি নিয়ে লেগে গেছি কুল পাড়ার জন্য। নাড়া দি, বাহ দারুণ। সব হলুদ কুলগুলোই পড়ছে কিন্তু, পেকে গেছে তো।
এটা কি করলো তাহলে?
প্রচুর তো কুল পড়েছে, সেগুলো কিন্তু গুড়িয়ে নেওয়া হচ্ছে।
কুল তো পাড়া হয়ে গেছে, এখন কিন্তু চলে যাবে। কুলটা খাচ্ছে দেখো পাখি, একটা কুল দিয়েছি হাতে করে, মানে পাখি পায়ে করে, আ এ পায়ে লাগছে, কি করছে দেখি। হুম, দেখেছো ট্যালেন্টটা শুধু দেখো।
তুমি
হ্যাঁ, খেসারির ডাল যেগুলো অ্যাকচুয়ালি শুকনো হলে আমরা ডাল করে খাই, তো এখন কিন্তু এই কাঁচা অবস্থা তুলে নিচ্ছি এটা খাওয়ার জন্যই। দেখো, দেখুন।
এই তো,
হুম
এই এই এই
হুম ওই দেখাচ্ছে, আর আমি দেখাবো দানা।
এরকম করে বের করে
হুম, তো এই যে ছাড়িয়ে নিয়েছি হাতে, এটা কিন্তু এবার খাবো। হুম হুম, ডাল ডাল কেন, কড়াই কড়াই সেন্ট
সেই টেস্ট। হুম, একদিন ওইদিকে যাওয়া হবে।
মাঠে।
হুম,
হুম, এখনো কুল খাচ্ছি, কুল তো পেরে নিয়ে চলে এসেছি, এবারে কিন্তু কুল মাখা করবো, আপনারা দেখতে থাকুন। দিয়ে দেবো বিট লবণ। কুলটা কিন্তু ভালো করে আমি শিলে দিয়ে মানে একটু থেঁতে মতো নিয়ে এসেছি। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো করে রেখেছিলাম, মৌরি একসাথে, সেটা আমি দিয়ে দেব। দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এটা হচ্ছে কাসুন্দির প্যাকেট, এটা কিন্তু এখান থেকে কিছুটা আমি দিয়ে দেব। দিয়ে কিন্তু কুলটা সুন্দর করে মেখে নেব। কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে এখান থেকে। না, আমি লবণটা হয়েছে কি মেয়ের বলে সে গেল তো এখন।
কি মরণ ঘুমাচ্ছে ভগবান। খুব ভালো লাগে আমার।
মাখা তো হয়ে গেছে, এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, টক জিনিসটাই পুরোপুরি আলাদা, দারুণ। খেলে বুঝতে পারছো
বালতিগুলো জল ভরতে হবে।
খেতে কেমন? হুম, দারুণ হয়েছে কুল মাখাটা। বিকালে মানে এই যে গরম পড়ে যাচ্ছে এখন, বিকালে করে টক খেতে ইচ্ছা করবে সবারই। তো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে কুল মেখে বাড়িতে আপনারা খাবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।